দেখছো? মাশাআল্লাহ। পাতলু সিঙ্গারা খেতে দাও মোটুকে। আরে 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 আরে, মোটুর পেট ভেঙে ফেললো। এটা কি সাম্বা নাচ? রায়ান রাইহা, দেখো আম্মু তোমাদের জন্য গিটার চকলেট নিয়ে এসেছি, কে কোনটা নিবে? নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। আচ্ছা তোমার হাতে একটু ঘুরুনি ঘুরাই। ইয়েস ইয়েস। আসসালামু আলাইকুম মা,
আমি রুটি খাবো।
স্যান্ডউইচ খাবা ডিম দিয়ে বানিয়ে দিব? তাই তুমি জানো কিভাবে বানাইতে হয়? আজকে একটু তুমি বানাও।
আমার একটা কিছু বানাইতে চাই।
হ্যাঁ আজকে আমরা এটা ডিম দিয়ে স্যান্ডউইচ বানাই। কি মা
এই যে ভাত করছি আমি।
ভাগ করছো? হ্যাঁ থাক থাক থাক, ওইভাবে না মা, ছেড়ো ছেড়ো, এটা প্যাকেটটা ছেড়ো। হ্যাঁ এখানে নিয়ে আসো, একটা একটা করে বের করো, ছিঁড়ে যাবে কিন্তু, ছিঁড়ে গেলে আর স্যান্ডউইচ হবে না। দাও আম্মুর কাছে দাও। দেখো পুরাটা এখন বের করব। হ্যাঁ এখন এটা কি করতে হবে? পিস পিস করতে হবে। দাঁড়াও।
আমি একটু করি, একটা আমি একটু খাবো।
একটা দুইটা। খাবা? এমনি এমনি খাবা? দাও আম্মু করতেছে। কয়টা হয়েছে এখানে?
আমি শুধু এটা খাবো, এটা।
কয়টা হয়েছে দেখো তো,
আমি এটা খাবো, আমি এটা খাবো।
কয়টা হয়েছে? 1 2 3 4 5 6, মাত্র 6টা। হ্যাঁ বাবা,
সমস্যা না, 8টা প্যাকেট আছে।
তাই? তাহলে তো অনেকগুলো হবে স্যান্ডউইচ। দাও
চাইলে হলো কি 11টা হবে নাকি 13টা হবে নাকি 14টা?
দেখি তো কয়টা হবে। মা এটা খাও, এটা ছোট নরম,
গরম এটা
তো শক্ত। এই দেখো এগুলো ছোট ছোট স্যান্ডউইচ হবে,
দেখাই।
খাও, মজা। দাঁড়াও এবার আমরা কি করব বলো তো? দেখো স্যান্ডউইচ বানাইতে কি কি লাগবে। প্রথমে না না ওইটা না ওইটা না, প্রথমে দিব ডিম। ডিম ভেঙে দিতে হবে। দাঁড়াও, কে ডিম ভাঙবে?
আমি আমি
আরে না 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 না, একদম পড়ে যাবে নিচে, আম্মু ভাঙতেছি দেখো।
না
তুমি পারবে না বাবা, পড়ে যাবে।
পারবো, আর আলহামদুলিল্লাহ পারবো।
পারবা না, নিচে পড়ে যাবে।
আমি জানি।
আচ্ছা নাও ভাঙবো তো দেখি, রায়ান নাকি ডিম ভাঙবে দেখি। হ্যাঁ এবার ফাঁক করে দাও। দেখছো তুমি নাকি পারবা? কি করলো এখন? হ্যাঁ কি করলো ডিমের খোসা দিয়ে? থাক এই ডিমটা আম্মু ধুয়ে রাখছিলাম। কি পারছো? সারাদিন শুধু মানে
ও কতগুলা দিয়ে এটা আমি পারলাম।
কই পারলা তুমি তো একদম ডিমের খোসা সহ এর মধ্যে দিয়ে দিছো। এবার এখানে চিনি দিব।
একটু খাই দেখি কেমন।
এই তুমি কি করতেছ? কাঁচা ডিম খায় মানুষ? হ্যাঁ এইটা পাউরুটি দিয়ে ভাজবো, তারপর খাওয়া যাবে।
আমি দেখলাম ফোনে মানুষ কাঁচা ডিম গিলে খাইলো।
ছি ছি ছি, তাই কাঁচা ডিম আবার গিলে খায়?
হ্যাঁ
ওরা পচা তাই ওসব খায়। ভালোভাবে গুলাও।
এরপর কি দিব? লবণ দিব।
এবার একটু খাই।
হয়েছে? আরে আরে এখন খাওয়া যাবে না, এবার পাউরুটির সাথে দিতে হবে মাখায়, তারপর ভাজতে হবে। সর, আম্মু দিচ্ছে, সর।
আমি দিব, আমি।
তুমি পারবা না। হ্যাঁ বাবা, তুমি পারবা ডিম দিতে?
হ্যাঁ।
আরে আরে আরে
কি
ওইভাবে না, হ্যাঁ এই যে এইভাবে। এবার এটা ভাজতে দেবো, দাঁড়াও। থাক থাক থাক, তুমি পারবা না।
দাও আমি ভাজি। আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, হাতে ডিম লেগে যাবে তোমার।
তোমার হাতে ডিম লেগে যাচ্ছে, আমিও দিব।
থাক, তোমার হাতে ডিম লাগার দরকার নেই, আম্মু করি, তুমি খেও।
না
কেন?
আমি
আচ্ছা নাও ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে পড়ে যাবে, একটা বাটি নিয়ে আসি। এখানে নাও, এই বাটিতে ধরো। হ্যাঁ চলো এবার, দাঁড়াও দাঁড়াও, আগে তেল দিতে হবে, দাঁড়াও। কাছে দাও, আমি দিচ্ছি তেল, নয়তো হাতে তেল ছিটকে আসবে। দাও, এই দেখো কীভাবে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেছো?
আমি
এবার আরেকটা। তোমার এগুলো তো গুলানোই হয়নি, দেখি চিনিও তো গলেনি, এটা ভালোভাবে গুলাইতে হবে। দেখি দেখি, সর সর সর, আরেকটা দিই। চলো চলো নাও, চলো দাও, আস্তে করে ছেড়ে দাও, দাও।
দিচ্ছি না।
হয়েছে। হ্যাঁ আমার সাথে কাজ করতেছো তাই? তুমি তো আমার কাজ বাড়াচ্ছ আরো কাজ করার থেকে বেশি। থাক থাক, আর করতে হবে না, আমি এবার ভেজে তোমাকে ডাক দিব। যাও যাও, ভাজা শেষ হলে তোমাকে আম্মু ডাক দেবো। হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো। রায়ান রাইহা দেখো স্যান্ডউইচ বানিয়ে ফেলেছি। এখন কে খাবে এগুলো সব?
আমি তোমাকে যে বলেছিলাম ঠান্ডা হলে আমাকে ডাকবা তা।
নাও ধরো, এগুলো সব রায়ান রাইহা এখন খাবে, ঠিক আছে?
বাবা বাবা
বাবাও খাবে। যাও মজা করে খাও। হ্যাঁ মা,
একটা তুমি খাবে, একটা আমি খাবে, একটা ভাই খাবে, একটা বাবা খাবে।
তাই? মাশাআল্লাহ, ঠিক বলেছো, thank you. চলো আগে তুমি আর ভাইয়া খাও, যাও। হ্যাঁ দেখো কতগুলো ইয়েলো কালার ফুল ফুটেছে, দেখেছো? তুমি এগুলো দিয়ে আজকে সাজবা? আজকে অনেক দিন পর রাইহা ইয়েলো কালার ফুল পেয়েছে। দাঁড়াও তোমাকে একটু সাজাই দিই, সাজিয়ে দিই রাইহাকে।
ও আমি পানি দিতে হবে তাড়াতাড়ি।
না না না, পানি দিতে হবে না, একটু আগেই তো বৃষ্টিতে পানি হয়েছে। এদিকে আসো বেবি, এদিকে আসো, আরেকটা কানে দেই। একটা কানে হয় না তো, আরও কানে দিতে হয়। একটু দাও, তোমাকে অনেক কিউট দেখা যাচ্ছে। আস, দেখি এই কানে দিয়ে দেই। মাশাআল্লাহ। এবার এটা দেখি কোথায় দিব, এটা মাথায় দিব। ওরে বাবারে, তোমার পুতুল কানে ফুল দিচ্ছে, উল্টা হয়ে গেছে তো, এই দিকে দিতে হবে।
আল্লাহ পড়ে যাচ্ছে তো, তুমি ধরে রাখো। আরেকটা ফুল বেবির মাথায়। ওয়াও, দেখি দেখি কি কিউট দেখা যাচ্ছে, দেখি। মাশাআল্লাহ, দেখো রাইহাকে কেমন দেখা যাচ্ছে, দেখো, দেখেছো কত কিউট দেখা যাচ্ছে।
আম্মু কোন গাছে আমি পানি দিব? ডব ডব
আরে আরে এটা কি মোটু নাকি?
এসকিবিডি ডব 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 ডব।
মোটু আবার নাচও জানে।
আমার খালি পেটে কাজ করো, আমাকে সিঙ্গারা দাও।
পাতলু সিঙ্গারা খেতে দাও মোটুকে। আরে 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 মোটুর পেট ভেঙে ফেললো।
আমার পেটে
পাতলু তাড়াতাড়ি পালাও, মোটু কিন্তু তোমাকে মারবে।
তাড়াতাড়ি আমাকে সিঙ্গারা দাও। সিঙ্গারা নাই।
সিঙ্গারা ওইটা দাও বেবি, খাও। মোটুকে সিঙ্গারা খেতে দেবে, নাও মোটু। মোটু তো পেটে, এই যে মোটু সিঙ্গারা খাও, নাও
ইয়ে এখন আমি না সিঙ্গারা দিয়ে
নাও নাও। ওরে বাবা রে, মোটু সিঙ্গারা খেয়ে অনেক শক্তিশালী হয়ে গেছে। পালাও পালাও বেবি মোটুর কাছ থেকে।
পেট ভরে গেছে আমার। এখন আমি তো টিভি চালি, আমি এখন চাচ্ছি টিভি চলে না বসি।
এই মোটুর পেটের ভিতর দেখি কি আছে।
আমি টিভি
মোটুর মাথা এরকম গরম হয়ে গেল কেন? তো ভীষণ রাগী দেখা যাচ্ছে।
আবার চলে।
মোটু আবার গান দিয়ে নাচতিছে।
আবার সাম্বার।
এটা কি সাম্বা নাচ? আজকে
আমার ঘুম আসতেছে, আমি ঘুমায় যাই, টিভি অন করি।
ও মোটু ক্লান্ত হয়ে গেছে নাকি? বেবি রায়ান রাইহা, দেখো আম্মু তোমাদের জন্য গিটার চকলেট নিয়ে এসেছি, কে কোনটা নিবে? ওয়াও, রায়ান গ্রিন ইয়েলো আর বেবি গ্রিন। দাও দাও আমি খুলে দিচ্ছি, দাও। ওয়াও, রায়ানের ইয়েলো কালার গিটার।
গীতা চোখে যা আবার গান গো আজকে বিডি ডব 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 রে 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 ডিন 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 ডুন মরিন ডিন
ওরে বাবা রে, রায়ান গিটার চকলেট দিয়ে গান বাজাচ্ছে। বেবি দেখছো? এবার খাও,
না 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 না।
মজা। আল্লাহ, খাবা না আর? কেন? গ্রিন কালার চকলেট খাচ্ছ আর নাচতিছ? গিটার চকলেট খাচ্ছে আর সাথে সাথে নাচতিছে বেবি। নাও তুমি গিটার বাজাও আর বেবি নাচবে। ভাইয়া গিটার বাজাচ্ছে আর বেবি নাচতিছে।
আহ না
এটা একটু খাও বাবা, মজা আছে।
না তুমি খা না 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 না।
না আমি খাবো না। ভাইয়া তোমাকে দুইটা গিটার বানিয়ে দিয়েছে। রাইহাকে ভাইয়া দুইটা গিটার চকলেট বানিয়ে দিয়েছে।
সে কি মজা করে খাচ্ছে, নিজেরটাও খেয়েছে আবার ভাইয়েরটাও খাচ্ছে। খাও খাও খাও, তুমি খাও। আল্লাহ, এক্ষুনি তো পড়ে যাইতো। শেষ, ফিনিশ।
আমি এখন ঘুমাও, ঘুমাচ্ছে।
তোমার ঘুম আসতেছে কেন বাবা? টান দাও, টান দাও, টান দাও বেবি, ওই চেয়ারটা টান দাও। দুইটা চেয়ার নিয়ে আরাম করে ঘুমাচ্ছে, কি চালাক। বেবিকে একটা দাও।
এই আমি পানি দিব চেয়ারে।
তাই পুতুল বৃষ্টির পানিতে ভিজে নোংরা হয়ে গেছে, এখন আমরা এটা পরিষ্কার করব। পানি ছাড়ো। হ্যাঁ মা, সুন্দর করে পরিষ্কার করো দেখি। এই তো আবার সুন্দর হয়ে গেছে। পানি বন্ধ করো, বন্ধ করো পানি। না তুমি পুতুলকে রোদে শুকাতে দিছো? পুতুলকে কি দোল খাওয়াচ্ছ তাই না? সুন্দর। রায়ান তুমি পানি দিয়ে কি করবা?
আরে চলো।
কোথায় কোথায় যাবো পানি নিয়ে?
তুই জানো না কোথায় যাও? চলো না কোথায় যাবো না, আগে দেখো,
না বলো, কি করবে বাবা?
আগে দেখো না।
চিংড়ি মাছ ছেড়ে দিবে পানির উপর? এতটুকু পানিতে তো কিছুই হবে না, অনেক পানি লাগবে। আইডিয়া, চলো চলো আমি তোমাকে বুদ্ধি শিখাই দিচ্ছি, চলো আসো আসো আসো। এটা নাও, এটাতে করে বেশি করে পানি নিয়ে এর মধ্যে চিংড়ি মাছ ছেড়ে দাও। চলো পানি নাও বেশি করে, ছাড়ো। ভর্তি হোক পানি। হ্যাঁ আবার দাও, পানি দাও। হ্যাঁ হয়েছে, এবার চলো, এবার এটাতে,
তোদের বলতে পানি ছাড়বে।
হ্যাঁ চলো এবার এটাতে চিংড়ি মাছ ছেড়ে দাও। চলো আমরা এখন পানিতে চিংড়ি মাছ ছেড়ে দিব।
দাদা চিংড়ি মাছ,
চলো আগে ওইদিকে চলো, চলো। রাইহা তুমিও একটা চিংড়ি মাছ নিয়ে আসো মা। হ্যাঁ বসো বসো বসো, এখানে নিয়ে আসো বাবা, এখানে নিয়ে আসো, এই টুলের উপর। এই যে
দোকান দিব একটা চিংড়ি মাছের।
চিংড়ি মাছের দোকান দিবা? বাহ, একটা পিঙ্ক কালার চিংড়ি মাছ আরে দাও। ইয়েস, রায়ানের দুইটা চিংড়ি মাছ।
এখন আমি দোকান দিব। কে কে চিংড়ি মাছ নিবে?
বেবি পিঙ্ক কালার চিংড়ি মাছ নেবে। কত?
কে কে চিংড়ি মাছ নিবে?
আমি নিব, আমাকে ইয়েলো কালার দেন। কত টাকা?
এগুলা আগে কাটে খাবেন।
আমাদেরকে কেটে দেন, কাটতে পারি না তো। আরে আরে বেবি, না কেটে এমনি এমনি রান্না করে খেতে হয় তো, এমনি এমনি খায় না।
পিস পিস চলো
কেটে দিবা তুমি চিংড়ি মাছ?
আরে আমার
ওরে বাবা রে, সাপ আসছে চিংড়ি মাছ খেতে।
ওরে
সাপ তো চিংড়ি মাছ খাচ্ছে, এখন কি হবে? রায়ান কই গেছে?
আরে সাপ সাপ খেয়ে ফেলে পাখি, তাড়াতাড়ি সাপকে ঠোকর দে।
পাখি আসছে সাপকে ঠোকর দিতে। সাপ এবার পালিয়ে যাবে, পালাই পালাই পালাই।
এবার সাপ আস।
ওরে বাবা রে, আবার এসেছে সাপ।
ওয়া এই পাখি,
স্পাইডারম্যান, এবার স্পাইডারম্যান আসবে।
স্পাইডারম্যান, আয়রন ম্যান দুইটা আছে। স্পাইডারম্যান দল
এবার সাপকে স্পাইডারম্যান ফাইট করে মেরে ফেলবে।
এই আমি দাঁড়া, তোকে জাল দিয়ে আটকাই দিব। আর আমি আয়রন ম্যান তোকে মারতেছি, আমি তো পড়েই গেলাম।
পালিয়ে গেছে। রায়ান রাইহা, দেখো আম্মু তোমাদের জন্য ডিম চকলেট নিয়ে এসেছি, কে কোনটা নিবে?
হ্যাঁ, ওয়াও,
আল্লাহ, তুমি দুইটা নিলা কেন? হ্যাঁ এই তো গুড, একটা বেবির একটা রায়ানের। রাইহা খুললো তো দেখি কয়টা ডিম চকলেট বের হয়। দেখি রাইহা বেবি কয়টা ডিম চকলেট বের করবে। দাও, অনেকগুলো আছে মনে হচ্ছে, বের হচ্ছে না তো। একটা, দুইটা, তিনটা, চারটা। এখান থেকে দুইটা ভাইয়ার, ভাইয়াকে দেই দুইটা। তুমি সব খাবা? রায়ান, তোমার ডিম চকলেটগুলো বেবি খেয়ে ফেলবে সব?
না
কেন? তুমি যে বেবিকে দিলা, এখন আর দিবা না? নাও।
গুনতে হবে। আমু তুমি এক জায়গায় ঢুকে রাখো।
ও, আর তোমাকে বলবো কয়টা আছে?
হ্যাঁ আরে হালাই দি, খাবো না
ঠিক আছে, খাও মা। না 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 না, আল্লাহ, তুমি ফেলে দিলা কেন নিচে?
কেন?
মানুষ ফেলে দেয়?
তা কি হয় তাহলে ফেলে দিলে পাখি একটু খা।
পাখি খাবে?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে। রাইহা বেবি এখন ডিম চকলেট খাবে মজা মজা করে।
তুমি খাবো না।
রায়ান, তোমার বলতে হবে এই দুইটার মধ্যে কোন একটাতে ডিম চকলেট আছে একটাতে নাই। তুমি বলো কোনটাতে আছে কোনটাতে নেই। না ধরা যাবে না, ধরলে তো বুঝতে পারবা। দূর থেকে বলো কোনটাতে আছে কোনটাতে নেই, বলো কোনটাতে আছে। নেই, এইটাতে আছে, পারোনি। রায়ান বেবির একটা দিয়ে দাও বাবা, নাও। যে ভাইয়া তোমাকে সবগুলাই দিয়ে দিছে, দেখছো ভাইয়া সবগুলো দিয়ে দিছে, তুমি শুধু কান্না করো সারাদিন।
না আমার চিপসের ভিতরে গিফট বেরোবে।
তাই নাকি? বাবা তুমি কি গিফট পাও চিপসের ভিতর থেকে? কি পাচ্ছ না খুঁজে? ওয়াও, এটা দিয়ে কিভাবে খেলতে হয় একটু দেখাও না পাখি। রায়ান এখন আমাদেরকে খেলে দেখাবে। তুমি পারো এটা ঘুরাইতে? রায়ান পারবে। রেডি 1 2 3। হচ্ছে না তো, দাও আমার কাছে দাও, আম্মু শিখাই দিই।
হচ্ছে না কেন?
দাঁড়া এবার হবে।
হয়নি। এই দেখো বাবা কিভাবে, দেখো রেডি 1 2 3, ইয়েস। এই দেখো, ইয়েস। তুমি পারছো না কেন? দেখো আমি পারি। এইভাবে এটা ঘুরাইতে হয়। এটা ধোবা ভাই তোমাকে দিচ্ছে না, পানি দিচ্ছে না তাই? আচ্ছা থাক, ওটা তুমি একটু পানি নিয়ে আসো যাও ওইটাতে করে। দুই ভাই বোন নাকি এখন সাইকেল পরিষ্কার করবে। তুমি কি করবা বাবা?
আমি চিংড়ি মাছ এখানে দিব।
ও তুমি চিংড়ি মাছের দোকান দিচ্ছ, আর রাইহা বেবি সাইকেল পরিষ্কার করবে।
কই আম্মা?
থাক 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 বেবি ওইটা নিক। এই তো সুন্দর সুন্দর পরিষ্কার হয়েছে।
আমার বাজার কই?
বাজার।
আমি বলবো এখন আমি বাজার করে আনিছি চিংড়ি মাছ, তোমাকে বলবো।
আচ্ছা তোমার হাতে একটু ঘুরুনি ঘুরাই। ইয়ে সুন্দর।
চলো এখন সরানো যাক।
তুমি আবার কিসের দোকান দিয়েছো?
প্রথমে এটা পাকিয়ে
কি মা ভাইয়া কি করতেছে? রায়ান তুমি কি করছো বাবা?
চিংড়ি মাছ কাটতেছি।
চিংড়ি মাছ কাটছো? তো চাকু কই? এটা দিয়ে চিংড়ি মাছ কাটা যায়? কত উল্টাপাল্টা বুদ্ধি মাথায়। যাক ভালো হয়েছে, কেটেছো?
কিন্তু বাজারে কিন্তু এখানে রেখে দিই।
সুন্দর। এবার বেবির চিংড়ি মাছ কাটতিছে। মা তোমার চিংড়ি মাছ কাটছে দেখছো? ওয়াও সুন্দর।
এবার দেখবে কি করতে হবে।
এবার রান্না করে খেয়ে ফেলতে হবে। দাও এবার খাই। কি রান্না হয়ে গেছে?
দাঁড়াও আগে খেতে দি। এবার এটা ঢুকে দিই।
দাও আমরা এবার খাই।
দাঁড়াও হয়ে গেছে।
দাও দেখি কেমন মজা হইলো।
এনা বেবি খাও, এনা খাও।
গপ গপ গপ। বাহ অসাধারণ, অনেক মজা হয়েছে। দেখো তোমার দুইটা প্রিন্সেস বল দেখেছো?
বাবা।
ও বাবা বেবি দুইটা প্রিন্সেস বল কিভাবে হইলো রায়ান? কিন্তু এটা অনেক ময়লা হয়ে গেছে তাই না?
আর এটা
এটা নতুনের মতো আছে। না আমরা প্রিন্সেস বল দিয়ে খেলি।
আগে আমু শোনো, কিন্তু আমাকে বাংলাদেশ বানাইতে মন যাচ্ছে,
তাই তুমি বাংলাদেশের পতাকা বানাতে পারো
যা সাইড দিয়ে বানানো যাবে।
তাই নাকি? ছি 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 ছি, এটা কি অবস্থা রাইহা তোমার বলের?
এ পায়খানা নাকি?
আল্লাহ কি নোংরা কি ময়লা। এটা কই ছিল এতক্ষণ?
এই যে বৃষ্টিতে মধ্যে
না, এটা মনে হয় ফুলের টবের নিচে ছিল, এই জন্য এরকম হয়ে গেছে। চলো রায়ান, এটা একটু পরিষ্কার করে নতুন করে ফেলো।
আমার গিন্দা লাগে হাত।
ঘৃণা লাগতেছে বাবা। রায়ান তো পা দিয়ে, আরে বেলুন বাইরে চলে যাবে। আল্লাহ, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। নাও, বেলুন নিচে পড়লে কিন্তু আউট হয়ে যাবা। হ্যাঁ রায়ান তো ভালো পারতিছে। এই এই আরেকটু। ওয়াও সুন্দর সুন্দর। ওয়াও ইয়েস। বাবা রায়ান, তুমি তো অনেকক্ষণ ধরে উপরে রাখতে পারতেছো বেলুন, তুমি জিতে গেছো।
40 পর্যন্ত হয়েছে, তুমি গণতো।
হ্যাঁ 40 পর্যন্ত হয়ে গেছে, রায়ান উইনার হয়ে গেছে। তুমি ধরতেই পারবে না, আমি তোমার হাতে নেবো না। দেখি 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 দেখি, দেখবা একটা জিনিস, দিব না ধরতে। না, কি হয়েছে? বেলুন ফেটে গেছে? দেখো তোমার সাথে ম্যাচিং ম্যাচিং। নাও ক্যাচ ধরো, রেডি 1 2 3।
এখানে দিবা, এখানে দিতে হবে না, এখানে দাও।
আরে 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 বেলুন চলে গেল। ও তোমার জামাই দিব, ঠিক আছে। Ready 1 2 3। Yes, baby catch ধরে ফেলছে। দেখছো কত বড় বিমান? হ্যাঁ, এইটা আবার কি? এসব কি, এসব কি উল্টা পাল্টা কথা বলতেছে? দুষ্টু। ওরে বাবা রে, বেবি আমার হেলিকপ্টার নিয়ে আসছে দেখো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছ মজা মজা করে, আমাকে তো একটাও দিলা না তুমি। হ্যাঁ দাওনি কেন?
তুমি খাও।
দাও, কপ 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 খাইছি নাও, খাবো না তুমি খাও। বেবিকে আরেকটা দাও রায়ান।
হ্যাঁ বেবা, সেদিন অনেক আগে আমাকে মাদ্রাসায় একটা দিয়েছিল,
আল্লাহ, বেবি তোমাকে আর দিল না মা। দাও বাবা আরেকটা দাও, বেবি মন খারাপ করতেছে। দাও ওখান থেকে একটা দাও, দাও বেবি নাও, এই যে দিবে, আসো। অল্প একটু কেন, এইটা দাও। হ্যাঁ আর দিলই না বেবিকে। তুমি খুব দুষ্টু রায়ান, আমরা তোমার সাথে আর খেলবো না। বেবি চলো আমরা বাসায় চলে যাই, চলো ভাইয়ের সাথে আমরা আর খেলবো না। তুমি আমাদেরকে বসতে দিচ্ছ না, বিস্কুট দিচ্ছ না। দাও বেবি নাও।
হ্যাঁ বাবাকে দিব বেবি সারাদিন আমার মাদ্রাসায় একা গিয়েছিল।
আচ্ছা দাও আমাকে দাও। আচ্ছা দাও আমাকে দাও। আল্লাহ, হ্যাঁ কি চিটিং করলো রায়ান আমাদের সাথে, তাই না মা?
আচ্ছা তোমাকে আম্মু দিব, দিব আছে আরো, চলো। রাইয়ান রাইহা আজকে তোমাদের জন্য সবজি রান্না করেছি। না চিকেন, চিকেন দিয়ে ভাত খাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি বাম হাত দিয়ে খাচ্ছ কেন? ভুলে গেছো তুমি কোনটা ডান হাত? যাও হাত দিয়ে আসো, যাও যাও, ডান হাত দিয়ে ভাত খেতে হয়। মা কোনটা ডান হাত বলো তো?
এটা বাবা
হ্যাঁ এই তো, গুড। গরম
না
খাও। রাইয়ান রাইহা একা একা হাত দিয়ে ভাত খাওয়া শিখে গেছে, তাই না? আম্মুকে আর খাওয়াই দিতে হবে না। খাও, মাখাই দিব?
দাঁড়াও, এটা বেশি হয়ে গেছে তো, আলু মাখাই দাও দুইটা।
নাও খাও। তুমি একটু বেবিকে খাওয়াই দাও তো রায়ান, আর বেবি তোমাকে।
তোমাকে আমি খাই,
নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখছো?
আমাকে বড় করে দিতে হবে
না বেবিকে বড় করে দিতে পারে, বেবি ছোট হাত না, তুমি একটু বেবিকে খাওয়াই দাও ছোট অল্প করে, বেবি বেশি খাইতে পারে না।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এই তো এইভাবে খাওয়াই দিতে হয়। বড় হলে কি রায়ান বেবিকে খাওয়াই দিবে আর বেবি ভাইকে খাওয়াই দিবে?
এই
ঠিক আছে খাও, কপ কপ করে খেয়ে ফেলো সব, ঠিক আছে? আল্লাহ পানি দিতে হবে না তো, দেখতেছো না একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে সবগুলা গাছে পানি হয়ে গেছে।
লাউ গাছ, এই লাউ গাছে
আর লাউ গাছে পানি দিতে হবে না,
তার গোস্ত মাছ বানাইতে পারবা
সবজি ভাত।
কি? তাহলে বেশি করে বানিয়ে দেবো।
এবার রায়ানের কানে একটা ফুল দিয়ে দিব।
না, হয় না।
ছেলে মানুষ দেয় না।